Hello guys, good morning সবাইকে। তো সবাই কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো না থাকলে কি করে যাই ঘুরতে? তো আজ যাচ্ছি আমরা কোথায় সেটা বলবো না, পরে বলবো। কেন? তো যেখানে যাচ্ছি সেখানে ভাবছিলাম অনেক দিন ধরেই যাব, কিন্তু যাওয়ার হচ্ছে না। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি, সবাই যাচ্ছে বাড়ির। তো মারা সামনে এগিয়ে গেছে, আর আমার তো রেডি হতে দেরি হয়। একটা ছাতা বতে দিয়েছি, ছাতাটাও বতে পারছে না। তো আবার টোটোয় উঠে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ আমার সামনে শ্বশুর আছে, বক বক করবে ভিডিও করতে দেখলে, কারণ দেরি করে ফেলেছি অনেকটাই সাজগুজ করতে গিয়ে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। ট্রেনে উঠে পড়েছি আমরা। তো আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। কোথায় যাচ্ছি আমি কিন্তু এখনো বলবো না, পরে বলবো, মানে পৌঁছাবো তারপরেই দেখতে পারবে।
কালকে নিয়ে এসছে, বলে বলে আনা করেছি। তোর মতো নিত, তোর তো পা বেরিয়ে যাচ্ছে।
আর কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, আমার তাহলে থাকবে না। তোমার ফোনের থেকে নেট নেবো তাহলে। তো ঠিক আছে, পৌঁছে তোমাদেরকে দেখাই আমরা কোথায় যাচ্ছি।
শ্যাম্পু করেছি, চুলটা
আমি তো খোপা করে নিয়েছি, বাপরে হাত লেগে যায় ক্যামেরা ধরতে ধরতে। তো আমি তো ভিডিও করার স্ট্যান্ড নিয়ে এসেছি, কি মজা। তো ঠিক আছে, সবাই এখন টোটোয় ওঠার জন্য ব্যস্ত, তো টোটোটায় উঠে নি। তো এখন যাচ্ছি আমরা ঘাটে। তো জামাইবাবু টিকিট কাটছে আর আমরা যাই। এই হলো ঘাট পার হবো। তো ভিড়টা দেখো তোমরা শুধু,
এই বাইকে আসো, এই বাইকে আসো।
বোঝা যাচ্ছে
ব্যাগের মুখটাতে পরিষ্কার বোঝা যায়।
গঙ্গা যমুনা নদী বেঁধেছে। হেঁটে যাচ্ছি একটা দিদির বাড়ি।
আমি ভাত নিয়ে এসেছি করে ওর জন্য। আমি তো জানি এই মা, আমি তো জানি আগে ঢুকবো না, আগে পরে ঢুকবো। দিয়ে জানা বাইরে একটা খিচুড়ি করে নিয়ে এসেছি, সব সবজি দিয়ে ভাত সিটি মেরে নিয়ে অ্যাসিড হয়ে যাবে, প্রতিদিন খাই মনে হচ্ছে। আরে খেতে
তখন খেতে দিচ্ছে,
হ্যাঁ,
দাঁত বের করাচ্ছে, এবার হাসি পাচ্ছে
এতক্ষণ পরে হাসলো।
যেও সবাই। আমরা আবার বেরিয়ে পড়লাম, এবার যাব আমরা ঘুরতে। তো ঘুরতে কোথায় যাবো তোমরা জানোই, আমরা যাচ্ছি ফাইনালি mayapur এ।
ভালো খাওয়া দাওয়া রয়নি।
সারাদিন বক বক হয়। বলবি এখন এই রান্না করবো, কি বলে রান্না আমার এক তরকারি খায় না।
দেখি তোমারটা কিরম দিয়েছে। তো এখন আমরা বসে রয়েছি, আর এখন বসে আমরা আরতি দেখছি। হ্যাঁ হ্যাঁ, কেন?
আবার বিকেলে, আবার বিকেলে, এখন আর হবে না, বিকেলে
বললো।
ব্যাগটা দিয়ে যাবে।
ঘন্টা।
এই ব্যাগগুলো দেখবা,
তো মন্দির থেকে আমরা বেরিয়ে একটু একটু বিশ্রাম নিতে যাচ্ছি। তো এতক্ষণ ছিলাম আমরা, আরতি দেখছিলাম। এখানে তো ফোন নিয়ে যাওয়া বারণ মন্দিরে মন্দিরে, তাই ফোনটা বাইরে রেখে গিয়েছিলাম। আমরা এখন এখানে সবাই একসাথে বসে আছি। হনুমান কলা খাচ্ছে।
ক্যারি ব্যাগটা রেখে দাও, লাগতে পারে না। দাঁড়াও,
তো এখন যাচ্ছি আমরা গোশালায়, গরু দেখতে যাই, একটু ঘুরে আসি। এই যে আমাদের টিম যাচ্ছে। বলো রাধে রাধে
রাধে রাধে। কেন যেতে পারছিস না?
রাধে রাধে।
মুটকি কই?
এই যে বাপরে, না না,
বলে না
এখন যাচ্ছি আমরা খেতে। টিকিট কাটা হয়েছিল, খেতে 40 টাকা করে টিকিট নিচ্ছে।
সিনেমাটা যত কুর্তির দোকান কো দেখতে পাচ্ছি না।
এই মন্দিরটায় যেতে হবে পরে, এখন সব মন্দির বন্ধ।
এই কুর্তির দোকানটা
4টে খুলবে, 4টে না 5টায়?
কুর্তির দোকানগুলো দেখতে পাচ্ছি। হোলি এসে হোলি বসে।
কৃষ্ণ, কার পার্স হারিয়ে গিয়েছে রে? অনেক টাকাই রয়েছে পার্সে। 500 টাকার একটা নোট দেখলাম
আমি যাচ্ছি খাওয়াতে পারবো।
দিয়ে গেছে। এই এতক্ষণ বসে থাকার পর দিয়ে, অনেকক্ষণ বসে থাকার পর দিয়ে দিল খিচুড়ি প্রসাদ। তো এখন আমি খেতে লাগি। এটা দিল, এই দেখো তুলছি, হ্যাঁ নাও। ও আমরা এত দূরে এসেছিলাম, বুঝতেই পারিনি। আসো তোমরাও আসো। দিনের বেলায় এই দিকটা আসলে দেখতে কত সুন্দর। এগুলো নিয়ে ফটো উঠতে পারতাম।
তুই দেখ লাইটিং করবো, লাইটিং
কখন লাইট দেবে?
ঘুরবো তো, যাবো এখান দিয়ে, যাবো এখান দিয়ে যাবো।
তো এখানে আসার জন্য কত রাগারাগি করে এখানে আসতে হয়েছে। আসতে, হ্যাঁ
আমি পুকুর মনে হয়।
কই কচ্ছপটা? রঙিন মাছ আছে, বোঝা যাচ্ছে না এখনো, তো রোদ হলে ভালো বোঝা যাবে তখন। যাই তো দেখি আমাদের বাড়ির লোকগুলোর মুখগুলো কেমন, কারণ ওদের প্রচন্ড রাগ হয়েছে, মুখগুলো হয়েছে। চলো তোমাদের দেখাই কেমন রাগ হয়েছে, ওরা কি করছে বসে।
বড় বড় হাতি যাচ্ছে, যে যাই নিয়ে চলে গেল, হাতি চলে গেল রে।
দুখানা দেখতেই পেলো না। ওদের হাতি বেরোয় এক এক সময়, রোজ বেরোয় না। দেখেছিস? চলো চলো চলো।
এখন ফোন জমা দেবো আর দেখবো। আর এখন দেখবো সন্ধ্যা আরতি, আর সামনে কত বড় বড় হাতি রয়েছে, তো দেখি আমরাও। রনিত দেখছে নিশ্চয়ই। আর ফোনের ওখানটায় লাইন দিলে তাহলে লাইন দেখো কোথায়।
আমার সাথে পায়ে এলো।
শালা সলিড প্রথমবার চিড়িয়াখানায় কত দূর দিয়ে দেখেছি, এখানে তাহলে হাত দিচ্ছে গায়েতে।
তখন এরম আমাদের পাড়াতে
তো যাও, সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে পড়লাম,
নাস্তা লোক না জাম
চলে আসলাম আমরা ঘাটে। তো এবার ঘাট পার হবো। টাটা দে, যাও, নেমে পড়বো।
লাগে না,
টাটা।
নাবেই না দেখো।
পৌঁছে গেলাম আবার আমাদের গুপ্তিপাড়া স্টেশনে। তো পৌঁছে গেছি গুপ্তিপাড়া স্টেশনে। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর শরীরে পাচ্ছে না, খুব ক্লান্ত হয়ে গেছি। আর ও তো ফ্রেশ হয়ে নিয়েছে, আর আমারও এখন ফ্রেশ হতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে। মতন ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে।